রাধে রাধে, হরে কৃষ্ণ। আমার Radha Bhakta Tulsi চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি লাখপতির ঘরেই ভোজন করব, এই লাইনটি, এই যে উক্তিটি, এটি কে করেছেন? মহাপ্রভু স্বয়ং শ্রী চৈতন্য দেব গৌরাঙ্গ মহাপ্রভু, রাধা কৃষ্ণের মিলিত রূপ, মিলিত অবতার, যিনি জীবের চৈতন্য ফিরিয়ে দিয়েছেন, তাই তো তিনি শ্রী চৈতন্য দেব, যিনি প্রত্যেক জীবকে কিভাবে আমরা পাপ থেকে উদ্ধার লাভ করব তার পথ দেখিয়েছেন, যিনি নামাবতার নামেও খ্যাত। তিনি হলেন ভগবানের নামাবতার, অর্থাৎ হরি নাম তিনি প্রত্যেক এই কলির জীবকে এনে দিয়ে উদ্ধার লাভ করানোর চেষ্টা করেছেন। প্রত্যেক কলির জীবকে তিনি সেই পথ দেখিয়েছেন যার মধ্যে দিয়ে কলির জীব উদ্ধার লাভ করতে পারে। আর সেই হরিনাম সংকীর্তন তিনি শুধুমাত্র মানুষের কানে নয়, কলির প্রত্যেকটা জীবের কানে পৌঁছে দিয়েছেন। কারণ তিনি যখন নবদ্বীপে হরিনাম সংকীর্তনে বেরোতেন আর তার অনুগামীরা তাকে অনুসরণ করত, তখন সেখানে জীব জন্তুরাও কিন্তু সামিল হতো। এবং তিনি যখন গোটা ভারতবর্ষ ভ্রমণ করেছেন, তখনও দেখা গেছে তিনি শুধু এই কলির মানুষদেরকেই একত্রিত করেননি হরিনামে, সেখানে হিংস্র হিংস্র জন্তু জানোয়াররাও সামিল হয়েছে। ভগবানের মুখে সেই নাম শুনে তারাও কিন্তু আনন্দে আপ্লুত হয়ে উঠেছে, তারাও সেই নাম শ্রবণে মোক্ষ লাভ করার চেষ্টা করেছে। অর্থাৎ শ্রী চৈতন্য মহাপ্রভু আমাদের প্রত্যেককে চেষ্টা করেছেন কিভাবে আমরা এই পাপ তাপ থেকে উদ্ধার লাভ করব। আর তিনি কত সুন্দরভাবে আমাদেরকে, কত সহজভাবে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন, কত সহজভাবে আমাদের পথ দেখিয়ে দিয়েছেন যে সত্য ত্রেতা দ্বাপরে কত না কষ্ট করতে হয়েছে ভগবত প্রাপ্তির জন্য। সত্য ত্রেতা দ্বাপরে ভগবানের কৃপা লাভ করা কতটাই কঠিন ছিল, কিন্তু এই কলির জীবকে তিনি এটাই বলেছেন যে তুমি যেখানেই থাকো, বনে থাকো, ঘরে থাকো, কাজের জায়গায় থাকো, যেখানেই থাকো, হাতে কাজ করো আর মুখে নাম নিয়ে যাও, হরি নাম নিয়ে যাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নামের দ্বারাই তুমি সব পাপ থেকে উদ্ধার লাভ করবে। আর তার একটি ছোট্ট উদাহরণস্বরূপ যে কর্মাবাই কর্মা যে ভগবান জগন্নাথের ভোগ রন্ধন করত, সে অশুদ্ধ অবস্থাতে ভোগ রন্ধন করেও ভগবানের কৃপা লাভ করলো কিভাবে? কারণ সে যখন সেই অশুদ্ধ অবস্থাতে ভগবানের ভোগ রন্ধন করত, তখন তার মুখে কিন্তু নাম একবারের জন্য বন্ধ থাকতো না, শুধু ভগবত নাম তার মুখে উচ্চারিত হয়েই যেত, হয়েই যেত, যার দ্বারা সে সকল পাপ থেকে মুক্ত হয়ে গেছে আর ভগবত কৃপা লাভ করেছে। আর তার সে অশুদ্ধ অবস্থায় সে রান্না করা ভোগ ছুটে ভগবান আসতেন গ্রহণ করতে, সাদরে আমার ভক্ত আমার জন্য রন্ধন করেছে, আমি তার আগে ভোগ গ্রহণ করব। প্রভু জগন্নাথ মন্দির থেকে ছুটে চলে আসতেন তার ভক্তের কাছে সেই ভোগ গ্রহণের জন্য। কারণ সে যখন রন্ধন করতো তার সঙ্গে যে প্রেম ছিল সেটা তো অবশ্যই, কিন্তু তার যে পাপ হয়ে যেত অশুদ্ধ অবস্থায় ভগবানের জন্য ভোগ রন্ধন করে, সেই পাপও দূর হয়ে যেত এই হরিনামের দ্বারা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র এত সহজভাবে আমাদেরকে এই মহামন্ত্রের দ্বারা আমরা পাপ থেকে উদ্ধার লাভ করতে পারছি এই কলির জীব। তারপরেও কিন্তু আমাদের এটাকে এত কষ্টজনক মনে হচ্ছে যে আমরা এই মন্ত্র শুনেও কিন্তু না শোনার চেষ্টা করে থাকি অনেকেই। কানে আসলেও আমরা সেটা শোনারও চেষ্টা করি না, মুখে নেওয়ারও চেষ্টা তো একেবারেই সে ব্যক্তি করে না যারা কানে নিতে চায় না। তো সেই নেবে কানে আর সেই উচ্চারণ করবে যাকে ভগবান কৃপা করবে। এটা তো ভগবানের কৃপার ওপর মানে নির্ভর করছে। আর তারপরেও সব কিছুর পরেও কলির জীব কিভাবে উদ্ধার লাভ করবে স্বয়ং ভগবান অবতার নিয়ে এসে আমাদের বুঝিয়ে দিয়েছেন। এবং তিনি এই কথাটা বলেছেন, আমি সেই লাখপতির ঘরেই আমি ভোজন করব। কোন লাখপতি? তিনি কাকে বোঝাতে চেয়েছেন? অর্থাৎ চৈতন্য মহাপ্রভু যখন এই হরিনাম সকলের কানে কানে পৌঁছে দিচ্ছিলেন, তখন সকলের কাছে তিনি এতটাই প্রসিদ্ধ লাভ করে গেছিলেন, তিনি এতটাই সকলের প্রিয় হয়ে উঠেছিলেন যে সকল ভক্ত তাকে তার ঘরে আনবার জন্য উদ্ব্যস্ত হয়ে পড়ত। সকল ভক্তগণ চাইতো যে আমার ঘরে মহাপ্রভু একবার এসে তার চরণ রাখুক, আমার ঘরে এসে যেন অবশ্যই ভোগ গ্রহণ করে। আর তার জন্য প্রত্যেকে মহাপ্রভুকে নিমন্ত্রণ করত। আর সকল ভক্তগণ মহাপ্রভুকে ডাকতো, প্রভু একবারটি আমার ঘরে এসে ভোগ প্রসাদ গ্রহণ করে যান, একবারটি আমার ঘরে এসে ভোগ গ্রহণ করে যান, একবার আমার ঘরে ভোজন করুন। তো সকলের এই এত আদরে যে নিমন্ত্রণ, তা তিনি এমনভাবে তাদেরকে উদ্ধার করবার জন্য একটি উক্তি তিনি দিয়েছেন যে আমি সেই লাখপতির ঘরেই ভোজন করব। কোন লাখপতির ঘরে? না তো যে পুরো দিনে 1 লক্ষ বার হরিনাম জপ করে। সবাই তো প্রথমে শুনে ভেবেছিল যে প্রভু কি শুধু ধনীর, ও প্রভু কি, মহাপ্রভু কি আমাদের গরিবের নন? মহাপ্রভু কি তাহলে ধনীর হয়ে গেলেন? যার লাখ লাখ টাকা রয়েছে তার ঘরেই তিনি ভোজন করবেন, আর যে গরিব তার ঘরে তিনি ভোজন করবেন না? তখন বুদ্ধিমান ভক্ত বললেন যে না, সেই ভক্তের ঘরে তিনি ভোজন করবেন যে ভক্ত সারা দিনে লাখ বার অর্থাৎ 1 লক্ষ বার হরিনাম জপ করে, তার ঘরে তিনি ভোজন করবেন। লাখপতি বলতে তিনি এখানে বুঝিয়েছেন যে হরিনামের লাখপতি। তিনি বুঝিয়ে দিয়েছেন লাখপতি কোটিপতি মানে অর্থের লাখপতি কোটিপতি কেউ হয় না। এ অর্থ এ কার? এ তো সবই প্রভুর দেয়া। কিন্তু নাম আমরা নিজ মুখে উচ্চারণ করব, যার দ্বারা ভগবানকে আপন করে নিতে পারবো। তো সেই লাখপতির ঘরে তিনি ভোজন করতে চেয়েছেন যে লাখপতি 1 লক্ষ বার হরিনাম জপ করে। অর্থাৎ যে 1 লক্ষ বার হরিনাম জপ করে সেই হচ্ছে প্রকৃত লাখপতি, সেই হচ্ছে প্রকৃত কোটিপতি, যে কোটি বার ভগবানের নাম জপ করতে পারে। তো তিনি এর মধ্যে দিয়ে এটাই বোঝানোর চেষ্টা করেছেন যে লাখপতি কোটিপতি মানে অর্থের লাখপতি কোটিপতি নয়, যে অর্থবান সে যে লাখপতি কোটিপতি তা কিন্তু প্রকৃতপক্ষে নয়। প্রকৃতপক্ষে সেই হচ্ছে লাখপতি, সেই হচ্ছে কোটিপতি যে ভগবানের নাম নিতে পারে 1 লক্ষ বার বা 1 কোটি বার। তো আজকের দিনে কজন এই লাখপতি কোটিপতি হতে পারে যে ভগবানের নাম 1 লক্ষ বার দিনে নিতে পারে, তাই না? তো আমরা জানতে অজান্তে কিন্তু লাখপতি হয়েও যেতে পারি। কিভাবে জানেন তো? প্রত্যেক কর্মের মধ্যে তার নাম আমাদের নিয়ে যেতে হবে। প্রত্যেক কর্ম করতে করতে, হাতে কর্ম করতে করতে মুখে যদি আমরা মনে মনে যদি নাম জপ করতে থাকি, কখন যে আমাদের 1 লক্ষ বার পূর্ণ হয়ে যাবে আমরা নিজেরাও জানতে পারবো না। আমরা মালাতে তো অবশ্যই তার নাম জপ করবই, কিন্তু মালা জপ করতে করতেই আমাদের এমন অভ্যাস হয়ে যাবে যে যখন মালা রেখে দেবো, মালা বিশ্রাম দেবো, আর আমরা হাতে অন্য কোনো কর্ম করব, তখনও আমাদের মুখে নাম লেগে থাকবে। আর সেই নাম নিতে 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 কখন যে আমরা লাখপতি হয়ে যাব আমরা নিজেরাও বুঝতে পারবো না। তাই আমাদের এই নাম নেয়ার জন্য আমাদের প্রথমে মালা দিয়েই অভ্যাস করতে হবে। কর জপ করতে করতে মালা জপ করতে হবে। মালা জপ করতে করতেই আমাদের সেই ঠোঁটে নাম লেগে থাকবে। যে আমরা যখনই যে কর্মই করব দেখা যাবে যে আমাদের মুখে সেই নাম যেন উচ্চারিত হচ্ছে।
আর সেই নামের মধ্যে দিয়েই আমরা প্রকৃতপক্ষে লাখপতি হয়ে উঠব, যেটা মহাপ্রভু আমাদের বুঝিয়ে দিয়েছেন, যার মধ্যে দিয়ে তাকে পাওয়া যাবে, যার ঘরে স্বয়ং ভগবান ভোগ গ্রহণ করতে আসবে, যার মধ্যে দিয়ে স্বয়ং ভগবান তার হয়ে যাবে, সে হচ্ছে একমাত্র হরিনামের লাখপতি, যে দিনে লক্ষবার নাম নিতে পারে। তো প্রথমেই কেউ সঙ্গে সঙ্গে লাখপতি হতে পারে না, একদিনে কেউ হতে পারে না, তার জন্য অভ্যাস দরকার। মানুষ অভ্যাসের দাস, তাই আমাদের অভ্যাস করতে হবে, এই সুকর্মের অভ্যাস করতে হবে, হরিনামের অভ্যাস করতে হবে, আমাদের মালায় নাম নিতে হবে এবং নাম নিতে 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 একটা সময় দেখা যাবে আমাদের ঠোঁটে সেই নাম লেগে থাকবে, আর তার দ্বারা আমরা গোবিন্দকে প্রাপ্ত করতে পারবো, ভগবত প্রাপ্তি তবেই ঘটবে। তো মহাপ্রভু আমাদের খুব সুন্দরভাবে আমাদের সেই পথ দেখিয়ে দিয়েছেন। চলুন সবাই মিলে তার নাম নিতে থাকি, হরিনামে সকলেই মেতে উঠি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে।